আজ আমি ক্লান্ত, আমি যে ক্ষুধার্ত, আমি যে তৃষ্ণার্ত, আর পারছি না পথ চলিতে, আর পারছি না পথ চলিতে। রাতে জোছনা মৃত্যুর নির্মম বিভীষিকা, বরিগিনী করে আমি, বরিগিনী করে আমি করেছি বিজয় টিকা। রাতে
প্রভাতে সূর্য ওঠার আগে আমি একই দেখছি শত শত লাশ পড়ে আছে, কত কত মায়ের করে শূন্য হয়েছে, চারিদিক থেকে রক্তের বন্যা বয়ে যাচ্ছে। কে কে হত্যা করিল এতগুলো প্রাণ?
ভগবান।
মানব জীবন ছিন্ন পাতা, মরণের কোলে শুধু নীরবতা। মানব জীবন ছিন্ন পাতা, মরণের কোলে শুধু নীরবতা। দুঃখেরই সাহারায় বেদনার কুয়াশায়, দুঃখেরই সাহারায় বেদনার কুয়াশায়, কান্না শুধুই ডেকে যায়।
কে তুমি রমণী?
আমি গোয়ালিনী গো, গোয়ালিনী।
ও গোয়ালিনী, তোমার মাথায় কি?
আরে বাবা ঘোল আছে, ঘোল।
ও ঘোল দেবে আমাকে, তৃষ্ণা মেটাইব, ধন্য হবে মোর জীবন।
বেশ, তুমি পান করো আমার এই ঘোল।
আ কি শান্তি, কি তৃপ্তি।
দাঁড়াও, কেমন মানুষ তুমি, ঘোলকে চলে যাচ্ছ, কই আমার তো করি দিলে না।
করি তো নেই আমার কাছে, এই নাও মোমো হাতের বালাখানি।
আমি চাই না বালা, আমি চাই আমার কড়ি।
চিন্তা করো না তুমি, ওই যে দূরে দেখা যাচ্ছে রাজবাড়ি, ওই রাজবাড়িতে গিয়ে রানীমাকে বলো তোমার পুত্র মদন মোহন আমার কাছ থেকে ঘোল পান করেছে আর দিয়েছে এই বালাখানি, তাই তোমার পুত্রের বালাখানি তোমার কাছে রাখো আর আমার করি আমাকে ফিরিয়ে দাও।
হ্যাঁ বেশ, তাই হবে। আমি এখন চললাম ওই রাজবাড়ি।
রাতে জোছো মৃত্যুর নির্মম বিভীষিকা বরিগিনী করে আমি, বরিগিনী করে আমি পড়েছি বিজয় টিকা। রাতে
আমি এই রাজ্যের রানী। জানি না কোন কারণে মল্লভূমি রাজ্যে নেমে এলো পাপের ছায়া। তবে কি ধ্বংস হয়ে যাবে রাজ্য? বর্গীরা দখল করবে, চালাবে এই সাম্রাজ্য। ওগো দয়াময়, ওগো কৃপাময়, এই বর্গীদের হাত থেকে তুমি আমার এই সাম্রাজ্যকে রক্ষা করো ভগবান, তুমি আমাদেরকে রক্ষা করো।
আমি ভজি কৃষ্ণ নাম গিরিধারী, আমি ভজি কৃষ্ণ নাম গিরিধারী। দেখা দাও শ্রী মধুসূদন পতিত পাবন, শ্রী মধুসূদন পতিত পাবন, আপনি গো শ্রী হরি। আমি ভজি কৃষ্ণ নাম গিরিধারী, আমি ভজি কৃষ্ণ নাম গিরিধারী। ওগো দয়াল হরি কৃষ্ণ ভগবান, আমি যে তোমার সেবা না দিয়ে জলগ্রহণ করি না, তাহলে এই অভাগিনীর প্রতি তোমার কি একটু দয়া হয় না? বলো না ভগবান, তুমি বলো না। অন্তরে বিরাজমান ভক্তের ভগবান, কৃপা করো কৃপাময়, তব চরণে রাখো বংশীধারী, তব চরণে রাখো বংশীধারী। আমি ভজি কৃষ্ণ নাম গিরিধারী, আমি ভজি কৃষ্ণ নাম গিরিধারী। দেখা দাও শ্রী মধুসূদন পতিত পাবন, শ্রী মধুসূদন পতিত পাবন, আপনি ওগো শ্রী হরি। আমি ভজি কৃষ্ণ নাম গিরিধারী, আমি ভজি কৃষ্ণ নাম গিরিধারী, আমি ভজি কৃষ্ণ নাম গিরিধারী দেখা দাও ওহে দয়াময়, দেখা দাও ওহে কৃপাময়।
রানীমা, ও রানীমা,
কে কে গো সাত সকালে ডাকাডাকি করছো রাজপ্রাসাদে?
আমি গোয়ালিনী গো, গোয়ালিনী।
গোয়ালিনী? তা কি হয়েছে বাছা?
তোমার সন্তান আমার কাছ থেকে ঘোল খেয়েছে, তার বিনিময়ে দিয়েছে এই বালা। এই নাও বালাখানি, দাও বাবা আমার করি।
আমার সন্তান?
হ্যাঁ।
না না, তুমি ভুল করছো, আমার কোনো সন্তান নেই, আমি যে নিঃসন্তান।
না না, তুমি ভুল বলছো, আমি ঠিক বলছি, তোমার সন্তান আছে।
না না, তুমি ভুল বলছো।
না না, তুমি ভুল বলছো, তোমার সন্তান আছে। তোমার সন্তানের নাম হলো মদন মোহন।
মদন মোহন কই?
হ্যাঁ, দেখো
দেখি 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 বালাখানি। একে
রানীমা,
এই যে আমার দেয়া মদন মোহনের হাতের বালা। ঠাকুর ঠাকুর, তোমার এত দয়া, এত করুণা, আমার মতো অভাগিনীকে দিলে তুমি মায়ের পরিচয়। চারিদিক থেকে ভেসে আসছে বারুদের গন্ধ। একে তোমার দেহের বসন ছিন্ন বিচ্ছিন্ন, কি হয়েছে বলো না ভগবান, তুমি বলো না।
যথা ধর্ম তথা জয়। সৃষ্টি করেছি দল কামান, অত্যাচারীদের করেছি নিধন। বাঁকুড়া জেলার দল কামানের ঘটনা পুরাণের পাতায় রহিবে প্রমাণ।
ভগবান যদি সন্তান হয়ে মাতৃত্বের দেয় পরিচয়, তাহলে ওরাঙা চরণ যেন পুজিতে পারি। দয়া করি কৃপা করে দেখা দাও হে ভগবান, দেখা দাও।
কি বারু ভেরিয়া দিয়াছ প্রভু দর্শন, তব দর্শন পেয়ে ধন্য হলো আজ মোর জীবন। ওগো ভগবান, ওগো দয়াময়, আমি চাই না টাকা, আমি চাই না করি, তব রাঙাচরণ যেন আমি পুজিতে পারি।
প্রেমের প্রতিদান নয় তো অশ্রু ভক্তের লাগে আমি হই ভগবান।
মদন মোহন,
এই তো বেদে বিধান, এই তো বেদের বিধান, এই তো বেদের বিধান, এই তো বেদের বিধান। প্রেমের প্রতিদান নয় তো অশ্রু, ভক্তের লাগি আমি হই ভগবান।
ওগো দয়াময়,
এই তো বেধে বিধান, এই তো বেদের বিধান, এই তো বেধে বিধান, এই তো বেদের বিধান। প্রেমের প্রতিদান।
ওগো দয়াময়, আমি যে স্বামীহারা দুঃখিনী এক গোয়ালিনী, তুমি আমার হাত থেকে খোল পান করেছো। ভগবান, আমি তোমাকে চিনতে পারিনি, তুমি আমাকে ক্ষমা করে দাও।
বলেনি ভক্ত আমার প্রাণ, ভক্ত আমার গুরু, তাই তো ভক্ত নাম দিয়েছি বাঞ্ছা কল্পতরু।
রাখে হরি মারে চিরন্তনী বাণী,
ভালোবাসার মালা দিয়ে হই চিরঋণী।
সৃষ্টি স্মৃতি বিনাশকারী তুমি সনাতন,
হৃদয়ের বেদিকায় বিরাজিত নৌকা।
রাখে হরি মারে চিরন্তনী বাণী,
ভালোবাসার মালা দিয়ে হই চিরঋণী।
সৃষ্টি স্মৃতি বিনাশকারী তুমি সনাতন,
হৃদয়ের বেদিকায় বিরাজিত নৌকা।
লোভ লালসা বিবাদ হিংসা, লোভ লালসা বিবাদ হিংসা করো অবসান গো।
ওগো কৃপাময়,
এই তো বেদে বিধান, এই তো বেদের বিধান, এই তো বেদে বিধান, এই তো বেদের বিধান। প্রেমের প্রতিদান
ওগো দয়াল হরিকৃষ্ণ ভগবান, আমার মতো অভাগিনীকে দিয়েছি তুমি মায়ের পরিচয়। তাই আজ থেকে আমার জীবন যে ধন্য ভগবান, আজ থেকে আমার জন্ম যে ধন্য।
রানীমা, যে আমার ডাকে সেই তো আমার পায়, আমি যে ভক্তাদেন ভগবান।
রহস্যের কুয়াশায় ঘেরা তব অবতার,
কখনো সকার আমি, কখনো নিরাকার।
রহস্যের কুয়াশায় ঘেরা তব অবতার।
কখনো সকার আমি, কখনো নিরাকার।
স্বপন গাইন লিখে যায় তুমি বিশ্বের ভরসা,
চাঁদ হয়ে দেব দিশা যদি আসে তমসা।
স্বপন গাইন লিখে যায় তুমি বিশ্বের ভরসা,
চাঁদ হয়ে দেব দিশা যদি আসে তমসা।
বর্গি এলো পতন হলো, বর্গি এলো পতন হলো, সবই যে তোমার অবদান।
ওগো কৃপাময়,
এই তো বেদে বিধান, এই তো বেদের বিধান, এই তো বেদে বিধান, এই তো বেদের বিধান। প্রেমের প্রতিদান নয় তো অশ্রু, ভক্তের লাগিয়া হই ভগবান।
ওগো কৃপাময়,
এই তো বেদের বিধান, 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 এই তো বেদের বিধান। প্রেমের প্রতিদান।